আচ্ছা, তো আমরা যারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের কাজটা করি, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে যারা কাজ করি, এই কাজ করি কিন্তু সবাই হিউজ পরিমাণ টাকা ইনকাম করে, ঠিক আছে। এই যে আমার গ্রুপ দেখতেছেন, এই গ্রুপের কিন্তু সব মেম্বাররা হিউজ পরিমাণ টাকা ইনকাম করে। আর এই দেখেন পেমেন্ট প্রুফ দেখেন, এখানে কিন্তু প্রতিদিন পেমেন্ট করা হয়, ঠিক আছে। এবং যদি আপনি চ্যানেলের ভিউ দেখতে চান তাহলে এই যে কালকে পোস্ট করছি 70+ ভিউ হয়েছে, ঠিক আছে। আরও যদি উপরে যান তাহলে কিন্তু মানে আরও বেশি ভিউ দেখতে পারবেন, এই যে 70+, ঠিক আছে, 77, 90, এই যে 117+ এখানে ভিউজ হয়। মানে এত মানুষ মানে আছে এখানে, মানুষ 555 জন, বাট ভিউজ হয় চ্যানেলে 120, 130, 94 এরকম, আর উপরে আছে আর বেশি এই আর কি। তো আপনারা কীভাবে মূলত নাম্বারগুলো ম্যানেজ করবেন, ঠিক আছে। তো দেখেন, তার জন্য আপনাদের লাগবে ফেসবুকে যাওয়া, ঠিক আছে। কীভাবে নাম্বারগুলো ম্যানেজ করবেন, মেন ভিডিও হয়েছে কীভাবে নাম্বারগুলো ম্যানেজ করবেন, কীভাবে মার্কেটিং করে নাম্বার ম্যানেজ করবেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম রেজিস্ট্রেশন করতে হলে তো নাম্বার প্রয়োজন, ঠিক আছে। তো কীভাবে নাম্বার পাবেন, কোথায় পাবেন, তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর এই যে দেখতেছেন থ্রি ডট আইকন, ঠিক আছে, থ্রি ডট আইকনে যাবেন। থ্রি ডট আইকনে যাওয়ার পর আপনার যে অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনার যে পার্সোনাল অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আপনি রেগুলার পোস্ট করেন, যে অ্যাকাউন্ট আপনি রেগুলার ব্যবহার করেন, ঠিক আছে, ওই অ্যাকাউন্টে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমার মেইন অ্যাকাউন্টে আমি পোস্ট করবো না, ঠিক আছে। তো আপনার এই অ্যাকাউন্টে চলে আসবেন, ঠিক আছে। এখন এইখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কিছু অপশন আছে, ঠিক আছে। এখানে কিন্তু কিছু অপশন আছে, কিন্তু এখানে কিন্তু মার্কেট প্লেস অপশন নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্কেট প্লেস অপশন নাই। তো আমরা মার্কেট প্লেস অপশন লাগবে, এর জন্য আমরা চলে যাব এই যে থ্রি ডটে। তো থ্রি ডটে আসার পর এখানে দেখতে পাচ্ছি মার্কেট প্লেস কিন্তু এখানে শো করতেছে, ওকে। অনেকে নিচে বা উপরে শো করতে পারে, কিন্তু আমার এখানে শো করছে। আমি এখন মার্কেট প্লেসে একটা ক্লিক করবো, ঠিক আছে। মার্কেটে হ্যাঁ, দাঁড়ান, নেটটা একটু খারাপ। ওকে, তো আমি মার্কেট প্লেস চলে আসছি, ঠিক আছে। যখন মার্কেট প্লেস চলে আসবেন দেখতে পারবেন এখানে কিন্তু অনেক ইনকামিং পোস্ট আছে, ঠিক আছে। যেখানে আপনি দেখতে পারবেন এই যে শুনতেছি লোকজন কাজ পায় না, কাজ করে টাকা ইনকাম করে দেয়, এই যে কাজ করে টাকা ইনকাম করে দেয়, এখানে কিন্তু অনেকে পোস্ট করে। এখানে কিন্তু মূলত তারা মার্কেটিং করে, ঠিক আছে। এটা কিন্তু মার্কেটিং, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করার মার্কেটিং। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন পোস্ট আছে, ঠিক আছে, ওই যে অনলাইন ইনকামের, ঠিক আছে। তো মূলত যারা এই কাজ করে তারা সবাই এইখানেই কাজ করে, ঠিক আছে। তো আপনাকে এখন এখানে কাজ করতে হবে, ঠিক আছে। তো তার জন্য আপনাদের কী করতে হবে, এই যে অ্যাডগুলো দিতে হবে, এই অ্যাডগুলো, ঠিক আছে, এই অ্যাডগুলো এখানে দিতে হবে। এই অ্যাডগুলো দেওয়ার জন্য ফার্স্টে আর কি এই অ্যাডগুলো দিতে হবে, পরে আপনার হিউজ পরিমাণ এমনি মেসেজ আসবে, ঠিক আছে। পরে প্রতিদিন অ্যাড দেওয়া লাগবে না, ঠিক আছে। তো ফার্স্টে আপনাকে অ্যাড দেওয়া লাগবে, ঠিক আছে। ফার্স্টে সবসময় সব কাজে কষ্ট করতে হয়, ঠিক আছে। তারপর আপনার ইনবক্সে বসেই কাজ করতে পারবেন, ঠিক আছে। নাম্বার অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো এই পোস্টগুলো পাবেন কই, ঠিক আছে, এই পিকগুলো পাবেন কই, অনেকে আবার বলতেছেন এই পিকগুলো পাবেন কই। তো আপনারা এইখান থেকে চাইলে এইভাবে স্ক্রিনশট মারিয়ে নিতে পারেন, ঠিক আছে। অথবা যদি বেশি প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, আমার কাছে হিউজ পরিমাণ পিক আছে, ঠিক আছে। তো এখন দেখাবো পোস্ট করা, ঠিক আছে। এখান থেকে পোস্ট করবেন কেমন, তো সেল পোস্টে চলে যাবেন এখান থেকে।
সেল পোস্টে যাওয়ার পরে এইখানে দেখতেছেন আইটেম, ঠিক আছে, আইটেম আছে, আইটেমের উপরে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড ফটো, অ্যাড ফটোটি ক্লিক করার পর এখান থেকে আপনার সেই পোস্টগুলো খুঁজে বের করবেন, ঠিক আছে। এইখান থেকে আমি যে কোনো একটা পোস্ট নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমি এইটা নিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল নামে একটা অপশন আছে, title, price, category, condition, description, ঠিক আছে, এইগুলো আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো টাইটেল দিয়ে দেবেন ব্লুটুথ ইয়ারফোন, আমি যেরকম লাগতেছে ওরকম লাগবেন ব্লুটুথ ইয়ারফোন। প্রাইস দিয়ে দেবেন 24 টাকা বা যে কোনো একটা দিয়ে দেবেন। তারপর এখানে ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, কল ফটো হেডফোনস, ঠিক আছে। তো এখন আমরা দেবো কন্ডিশন, এখানে কন্ডিশনটা সিলেক্ট করবো। এইখান থেকে কন্ডিশন ইউজ গুড দিয়ে দেবেন, ঠিক আছে, যে 3 নম্বর ইউজ গুড, এই ইউজ গুডটা দিয়ে দেবেন। তারপর ডেসক্রিপশন ইনবক্স মি, যেহেতু ইনবক্স করবে ইনবক্স মি। তারপর লোকেশন চাইলে এক এক জায়গায় দিয়ে দিতে পারেন, তাহলে বেশি মেসেজ আসবে, ঠিক আছে। তো লোকেশন আমার বরিশাল দেওয়া আছে, বরিশাল থাক। তারপর এখান থেকে পাবলিশ করে দেবেন, ঠিক আছে। এখান থেকে পাবলিশ করে দিলে এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু পাবলিশিং হয়ে আছে। তো এইখান থেকে মানে প্রতিদিন 10টা করে পোস্ট করে দেবেন, যখন 100 পোস্ট হয়ে যাবে তখন আপনার ঠেকাবে কেটে আর ভাই আপনার হিউজ পরিমাণে এখান থেকে মেসেজ আসবে আপনার অ্যাড্রেস থেকে। তারপর তাদের সাথে কথা বললে আপনি এখান থেকে নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমি চলে যাব মেসেঞ্জারে, ঠিক আছে। ফেসবুক লাইট দিয়ে দেখে মেসেঞ্জার যাবো না, পার্সোনাল সব কিছু এখানে। তো ফেসবুক লাইটে চলে যাব। তো আমি ওই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবো, ঠিক আছে। তো যখন ওইখানে আপনি ধরেন 10 থেকে 20টা পোস্ট করবেন, ঠিক আছে, 10 থেকে যখন 20টা পোস্ট করবেন তখন আপনার ওইখান থেকে অ্যাড্রেস থেকে অনেক মানুষ মেসেজ দেবে, ঠিক আছে। তো আমরা এখন কী করবো, মার্কেট প্লেসে চলে যাবো, ঠিক আছে। এখান থেকে মার্কেট প্লেসে চলে যাবো, এই যে মার্কেট প্লেস। তো মার্কেট প্লেসে গেলে দেখতে পারবো এখান থেকে আপনাকে অনেকে মেসেজ দেবে, ঠিক আছে। ধরেন আমার এইখান থেকে একজন মেসেজ দিছে, দেখেন আমি উপরেতেই দেখে এইজন্য আমার নক করতে কাজ করার জন্য। এখানে লাগছে কি এটা কি অ্যাভেলেবেল আছে, এই কাজটা কি এখন আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কি এই একটা পোস্ট দিয়ে দিচ্ছি যে আপনি যদি কাজটা করতে চান এই পোস্টটা আপনারা পড়ে নেবেন। এখানে আমি ভালো করে দেখাই, আপনি যদি কাজটা করতে চান তাহলে আপনার একটি নাম, ফোন নাম্বার দিতে হবে। তারপর আপনার কাছে আমাদের একটা কোড যাবে, সেটা 1 থেকে 30 সেকেন্ডের মধ্যে আমাদের দিতে হবে, ঠিক আছে। এইটা দিয়ে দেবেন, মূলত রেজিস্ট্রেশন করার কাজ, ঠিক আছে। তো এইটা দিয়ে দেবেন। তো এইটা দেওয়ার পর সে লিখছে কী কাজ, আমি লিখছি কোড বসানোর কাজ আপনি। তারপরে লিখছে কিসে কোড বসাতে হবে, সব কিছু বোঝানো হবে, নাম্বার দেন, রেজিস্ট্রেশন করতে হবে। তো নাম্বারটা দিছে, আমি লিখছি কোড গেলে দিয়েন। তো আপনার নাম্বারটা কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম খুলবেন। তো হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম কেমনে খোলে এর ভিডিও আছে, দেখাবো না, ঠিক আছে। আর প্রাইসও বলে দেবো না যে একটা অ্যাকাউন্টের রেট কত, ঠিক আছে, রেজিস্ট্রেশনের। তো এইখান থেকে নতুন মেসেজ ক্লিক করে আমি দেখাই আরও নিচেরগুলো। তারপর যে আমি কোড চাইছি, এখান দেখেন কোড কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু নাম্বার কালেক্ট করা যায় খুব সহজে। আর এইখান থেকে এমন পরিমাণ মেসেজ আসবে আপনার, হ্যাঁ আপনার এমনি নাম্বার পাই যাবেন অনেক, প্রতিদিন মেসেজ আসবে প্রায় 100-150 মেসেজ আসলে এখান থেকে 50-60 নাম্বার কালেক্ট করা খুব সহজ ভাই। তো এইখান থেকে দিয়ে দিছে তারপর এই নাম্বার তো হোয়াটসঅ্যাপ খোলা, ঠিক আছে। তো আমি বলছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা, তো আমি টেলিগ্রাম খুলে নিছি এই নাম্বার দিয়া, হোয়াটসঅ্যাপ যেহেতু খোলা। তারপর সে বলছে আর নাম্বার নাই, আমি লিখছি আর নাম্বার নেই, আমি আর তার নিয়ে নেই, কারণ এতে তোমার লস হয়, এর নিয়ে লাভ নেই। তারপর বুড়ো বুড়ো লাগে, তাই জন্য নিয়ে নেই। তারপর এর কাজ শিখিয়ে দিতে পারেন, কাজ শিখিয়ে এরও মানে ধরেন আপনি 30 টাকা পাইলে তারা 25 টাকা করে দেবেন, বাইরেও কাজ শিখিয়ে দেবেন, ঠিক আছে, তার থেকেও অ্যাকাউন্ট নেবেন। তো মূলত এইভাবে কাজ করবেন, ঠিক আছে। আর যারা আমার থেকে আসছেন তো তাদের বলি, এইসব মেম্বার যারা আছে, এইসব মেম্বার এদেরকে ঠকাবেন না কখনো। এরা কাজ করার জন্য আপনার নক দিছে, আপনি কাজ শিখাইতে না পারলে আমার আইডি দেবেন, আমি কাজ শিখাই দেবো তারে, ঠিক আছে। আমার মেম্বার আমি শিখাই নেবো কাজ, তারপর তার থেকে আমি অ্যাকাউন্ট কিনে নেবো, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, এইভাবে মূলত আপনার নাম্বারগুলো কালেক্ট করবেন, ঠিক আছে। ধন্যবাদ। আর হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম কেমনে খুলবেন এটা দেখাই দেবো। আর যারা আমার গ্রুপে নাই অবশ্যই আমার গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ ভালো ভালো আপডেট আমি দিয়ে থাকি গ্রুপে, ঠিক আছে। আমি রেফারও কিনে থাকি, তো রেফার করেন যারা যারা তারা আমার কাছে রেফার সেল দিতে পারেন। এই যে 60 টাকা করে রেফার কিনছিলাম আজকে, 100 প্লাস আর কি 60 টাকা করে রেট, ঠিক আছে। আর পার অ্যাকাউন্ট 5 টাকা, 10টা যে রেফার দিতে পারবে তাই 6 টাকা করে এরকম, ঠিক আছে। তো আমার গ্রুপে মূলত জয়েন রাখবেন, তো গ্রুপের লিঙ্ক তো পাবেনই আনি আপনারা। আর ইউটিউব থেকে দেখলে ডেসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক পাই যাবেন, ঠিক আছে। ধন্যবাদ।